আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ঝুরঝুরা মাংস। এর জন্য আমি প্রথমে একটি খালি পাতিল নিয়ে নিয়েছি। এই পাতিলে মাংস নিয়ে নিলাম। আমি এখানে এক কেজির সামান্য একটু কম মাংস নিয়েছি। মাংসটি সিদ্ধ করার জন্য পানি নিয়ে নিলাম। পানিটা এরকম হবে যে মাংসগুলো ভাসা ভাসা হয়ে থাকবে। নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য একটু গোলমরিচ দিব। এরপর গরম মশলা দিব। আমি ডিসক্রিপশনে কি কি মশলা ব্যবহার করেছি, কি কি উপকরণ ব্যবহার হয়েছে সেগুলো লিখে দিব। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সটি যেয়ে দেখে আসতে পারেন। পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। পানি শুকিয়ে আসলে আমি মাংসগুলো ঠান্ডা করে নিব। আমার মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে মাংসগুলো ছাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি খুবই নরম করে মাংস সিদ্ধ করেছি। হাত লাগানো মাত্রই মাংসগুলো খুলে আসছে। আপনারা চাইলে হাড্ডিগুলো মানে বোনগুলো উঠিয়ে রাখতে পারেন। আমি উঠিয়ে রাখছি না, কারণ আমি বোন সহই মাংসটি ভেজে নেব। একটি কড়াইয়ে গরম করে তেল নিয়ে নিয়েছি এক কাপের মতো। তাতে পেঁয়াজ দিয়েছি এক কাপ। আমি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটি ভেজে নিব। এরপর আমি মশলা দিয়ে দিব এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া। সকল উপকরণ এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাগুলো কষার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। আদা রসুন বাটা আমি দিব না, যেহেতু আমি মাংস সিদ্ধ করার সময় আস্ত গরম মশলা এবং আদা রসুন ব্যবহার করেছি। আমার মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য আমি সামান্য পরিমাণে পানি ব্যবহার করলাম। এখন কষানোর আগ পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলো যখন উপরে ভেসে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখন মাংস দিয়ে দিব। মাংস দিয়ে আমি কষানো মশলার সাথে খুব ভালোভাবে মাংস মিক্স করে নেব। এই ঝুরঝুরা মাংসটা আমরা সবসময় গরুর মাংস খেয়ে থাকি, কিন্তু আমি আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি মুরগির মাংসের ঝুরঝুরা। এই ঝুরঝুরা মাংস আমরা মাঝে মাঝেই বাহিরে বাজারের দোকানে রুমালি রুটির সাথে খেয়ে থাকি, কিন্তু এটা আমি বাসায় বানাচ্ছি এখন খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে। এই ঝুরঝুরা মাংস আমরা রুটি, পরোটা, রুমালি রুটি, পুরি যে কোনো খাবারের সাথেই খেতে পারি। আমার মাংস ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে পরিবেশন করে দেখাবো। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি একবার হলেও বাসায় আপনারা এই খাবারটি বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু। বাসার সবাই অবশ্যই এই খাবারটি পছন্দ করবে। নতুন কোনো খাবারের ভিডিও আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন। লাইক এবং subscribe করে আমার চ্যানেলটি গ্রো করতে সাহায্য করবেন।